দর্শক, আপনারা দেখছেন কেন্দ্রীয় যুবদলের আংশিক নবগঠিত কমিটি দেওয়ায় সংগঠনটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সেক্রেটারি নুরুল ইসলাম নয়নকে শুভেচ্ছা জানিয়ে সাতক্ষীরার রাজপথে যুবদলের প্রধান সমন্বয়ক আইনুল ইসলাম নান্টা, সহ সমন্বয়ক ফরিদউদ্দিন ফরিদ ও আলিমুজ্জামান আলিমের নেতৃত্বে শুভেচ্ছা মিছিলে জনতার ঢল নেমেছে। আমরা মিছিলটি সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
কমিটির আগমন, শুভেচ্ছার স্বাগতম। জেলা যুবদলের পক্ষ থেকে, নান্টু ভাইয়ের পক্ষ থেকে, ফরিদ আলিমের পক্ষ থেকে অ্যাকশন অ্যাকশন, যুবদলের অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন, মুন্না ভাইয়ের অ্যাকশন,
যাও যাও,
নয়ন ভাইয়ের অ্যাকশন, জুয়েল ভাইয়ের অ্যাকশন।
এই আলিম ভাই, এই আলিম ভাই,
নতুন কমিটির আগমন, সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে, নান্টু ভাইয়ের পক্ষ থেকে, ফরিদ আলিমের পক্ষ থেকে অ্যাকশন অ্যাকশন, বিএনপির অ্যাকশন, যুবদলের অ্যাকশন।
নান্টা ভাই,